নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ফুল ডিজাইন দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। আর এই পিঠাটা আমি তৈরি করেছি ময়দা দিয়ে, আপনারা চাইলে চালের গুঁড়ো দিয়েও তৈরি করে নিতে পারেন। আর এই পিঠাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা করতে হবে না এবং কম সময়ে খুব সহজেই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে একটা পাত্রে একটা ডিম ভেঙে নিয়েছি, দিয়ে দিলাম। আর ডিমের সাদা অংশ একটুখানি বাটিতে আমি রেখে দিলাম, এটা পরে কাজে লাগবে। এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। আর স্বাদ অনুযায়ী একটু লবণ ব্যবহার করতে হবে। এবার ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিমটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এখন এখানে ময়দা দিয়ে দিব। আর ময়দা প্রায় এখানে 200 গ্রামের মতো নিয়েছি। এবার খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে একটা ডোর মতো পরিণত করতে হবে। আর এই ডোটা কিন্তু খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। ডোটাকে তৈরি করে নিয়েছি। এবার একটা প্লাস্টিকের ব্যাগে প্রায় 10 হইতে 15 মিনিটের মতো একটু রেস্টে রেখে দিতে হবে। ডোটা সেট হয়ে গেছে। এখন ছোট্ট করে লিচি কেটে বেলে নিতে হবে। বেলার সুবিধার্থে একটু ময়দা ব্যবহার করলাম, আর যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। আমি একবারে পাতলা করে বেলে নিয়েছি, একবার দেখিয়ে দিচ্ছি। এবার একটা কুকি কাটার দিয়ে ফুলের ডিজাইনগুলো এভাবে কিন্তু কেটে নিতে হবে। আপনাদের যদি কুকি কাটার না থাকে সেক্ষেত্রে কিন্তু যে কোনো প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে এই ফুলের ডিজাইনগুলো তৈরি করা যাবে। এখন ফুলের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ডিমের যে সাদা অংশ একটুখানি রেখে দিয়েছিলাম সেটা কিন্তু এখন কাজে লাগবে। ফুলটা তৈরি করার জন্য এখানে 4টা পাপড়ি ব্যবহার করব। আর ডিমের সাদা অংশগুলো একটার পরে একটা এভাবে কিন্তু দিয়ে নিচ্ছি, এটা কিন্তু একটু দেখেই বুঝে নিতে হবে। আর ডিমের সাদা অংশটা দেওয়ার কারণ এগুলো কিন্তু ভাজার সময় খুলে আসবে না, এজন্য ডিমের সাদা অংশটা কিন্তু দিতে হবে। জলটা ব্যবহার করলে এগুলো কিন্তু খুলে আসার সম্ভাবনাটা বেশি থাকবে। আর একইভাবে আমি আরও কয়েকটা ফুল তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
পিঠাগুলোকে তৈরি করে নিলাম। এবার কিন্তু ভেজে নিতে হবে। আর তেলটা হালকা আছে গরম করে পিঠাগুলোকে দিয়ে দিতে হবে। তবে একবারে পিঠাগুলোকে কিন্তু দেওয়া যাবে না, দুইটা তিনটা অথবা একটা দিলে আরও ভালো হবে। এবার ফুলের উপরে একটা ভারী কিছু দিয়ে এভাবে কিন্তু চেপে ধরতে হবে। আর চামচ দিয়ে খুব ভালোভাবে তেলটা কিন্তু ছড়িয়ে দিতে হবে, তাহলে পাপড়িগুলো খুব ভালোভাবে খুলে আসবে আর পিঠাটা দেখতেও ভীষণ ভালো লাগবে। এভাবে কিন্তু পিঠাটা তৈরি করতে হবে। আর আবারও বলছি, চুলার আঁচটা একবারে লো করে দিয়ে এভাবে কিন্তু পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আর এই পিঠাগুলো একবারে লাল লাল করে ভেজে নিলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আর দেখতে পাচ্ছেন পিঠার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি তুলে নিব। আর দেখতে ভীষণ ভালো হয়েছে। আমি একইভাবে আরও দুইটা ভেজে দেখিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এদিকে গুড়ের শিরা তৈরি করে নিয়েছি। আর গুড়ের শিরায় আমি পিঠাগুলো দিয়ে দিব। আপনারা চাইলে চিনির শিরা তৈরি করেও কিন্তু দিতে পারেন, তবে গুড়ের শিরা তৈরি করে পিঠাগুলো খেতে কিন্তু বেশি ভালো লাগবে। অনেকেই আছেন মিষ্টিটা পছন্দ করেন না, তারা কিন্তু এভাবে ভেজেই খেতে পারেন। এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু ফুলের মাঝখানে একটু সাদা তিল দিয়ে দিলাম, এটা দেখার সৌন্দর্যে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর দেখতেই পারছেন ফুল পিঠার রেসিপিটি কত সহজেই তৈরি করা যায়। যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন।